শিশুদের খেজুর খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে খেজুর খাওয়ানো যাবে কিনা এবং খেজুর খাওয়ালে কি কি উপকারিতা হবে এবং ঠিক কখন এবং কিভাবে আপনার শিশুকে খেজুর খাওয়াবেন, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তবে সঠিক পরামর্শ পেতে আপনার শিশুর বয়স কত সেটি অবশ্যই নির্দিষ্ট করে জানিয়ে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে খেজুর খাওয়াতে পারবেন কিনা। শিশুদের খেজুর খাওয়ানো অনেক উপকারী। খেজুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি, ফাইবার, ভিটামিন এবং খনিজ উপাদান থাকে, যেটি শিশুর শারীরিক এবং মানসিক বিকাশে সহায়ক ভূমিকা পালন করে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশু খেজুর খেতে পছন্দ করে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার শিশুকে খেজুর খাওয়ালে কি কি উপকারিতা পাবেন। শিশুদের শরীরে শক্তির খুব প্রয়োজন বেশি হয়ে থাকে। এই খেজুর খাওয়ালে শিশুর শরীরের শারীরিক শক্তি বৃদ্ধি করে। খেজুরে প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ থাকে, যেটি শিশুকে খুব দ্রুত শক্তি যোগাতে থাকে। এছাড়া শিশুকে যদি খেজুর খাওয়ান তাহলে তার হজম শক্তি বৃদ্ধি পায়, কারণ এই খেজুরে রয়েছে ফাইবার, যেটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া হাড়ের গঠন মজবুত করে এই খেজুর। খেজুরে ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম এই উপাদানগুলি খুব প্রচুর পরিমাণে থাকে, যেটি শিশুর হাড় এবং দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া মানুষের মস্তিষ্কের বিকাশের বেশিরভাগ অংশই কিন্তু শিশু বয়সে হয়ে থাকে। এই খেজুরে রয়েছে পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি শিশুদের মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে থাকে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খেজুর খুব দারুণ উপকারী, কারণ খেজুরে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। এছাড়া যারা ওজনহীনতায় ভুগছে তাদের কিন্তু সেসব শিশুদের ওজন বৃদ্ধি করতে দারুণ উপকারী এই খেজুর। খেজুর স্বাভাবিকভাবে ওজন বাড়াতে সাহায্য করে, বিশেষ করে যারা কম ওজনের শিশু। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুকে কখন এবং কিভাবে খেজুর খাবেন আসুন জানিয়ে দিই। তার আগে আপনার শিশুর সঠিক বয়সটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। ছয় মাসের নিচে কোনো শিশুদেরকে খেজুর খাওয়ানো যাবে না। ছয় মাসের বেশি বয়সী শিশুদের খেজুরের খোসা ফেলে গরম পানিতে ভিজিয়ে নরম করে খাওয়ানো যায় বা খেজুরের শরবত বানিয়ে অল্প অল্প করে খাওয়ানো অভ্যাস করতে পারেন। এক বছর বয়স হয়ে গেলে খেজুরের ছোট ছোট টুকরো করে অন্যান্য খাবারের সঙ্গে আপনারা মিশিয়ে খাওয়াতে পারেন। এছাড়া অতিরিক্ত খেজুর কিন্তু খাওয়াবেন না, তাহলে তাতে তার ডায়রিয়া বা গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। এবং যখন দেড় বছর বয়স পার হয়ে যায় তখন আপনারা আস্ত খেজুর বিচি ছাড়িয়ে তাকে দিতে পারেন, সে নিজেই খেতে পারবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুকে খেজুর খাওয়ানোর আগে যদি কোনো অ্যালার্জি বা অন্য অন্য সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।